শেষ পর্যন্ত বিদ্যুতের এই জ্বালা যন্ত্রণা অসহ্য। চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা বিদ্যুৎ থাকে না। লাস্ট পর্যন্ত সোলার আনতে বাধ্য হইলাম। এই হচ্ছে সোলার প্যানেল, এটা দুইশো ওয়ার্ডের মতো। কারণ গ্রামে চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা বিদ্যুৎ থাকে না, খুব বাজে অবস্থা। এটা হচ্ছে ব্যাটারি, এটা সোলারের। হ্যাঁ, আজকে নিয়ে আসলাম, অনেকেই লাগাইতেছে সোলার। এটা এত গরমের মধ্যে কার বিদ্যুৎ থাকে না, অথচ কারো কিন্তু বিল বাকি নাই। বিদ্যুৎ পর্যাপ্ত যেই পরিমাণ দরকার হয়তো সেই পরিমাণ নাই। গ্রামে একটু বেশি বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ থাকে না বললেই চলে। আর বৃষ্টি আসলে তো কোনো কথাই নাই, সাথে সাথেই শেষ উদাও। হ্যাঁ, এরকম গেছে নাকি তিন চার দিন টানা বিদ্যুৎ ছিল না গ্রামের মধ্যে। সোলার একটা আগে ছিল, ওটা ছোট, ওটা লাইট কম জ্বলে, এটা একটু বেশি জ্বলবে, এই জন্য নিয়ে আসলাম এটা। এখন অনেকের বাড়িতে এই সোলারগুলো ব্যবহার করতেছে, কারণ এটা ভালো। এটাতে আপনার হচ্ছে একবার টাকা খরচ করে লাগাইলেও আর পরবর্তীতে বিলের ঝামেলা নাই, এবং ভালো একটু সাপোর্ট দেয়। যদিও সোলার দিয়ে সব কিছু চলে না, বাট এটা দেখা যায় যেটা ঠেকার কাম চালান যায় আর কি, যে চারটা কয়েকটা লাইট জ্বলবে আর কম স্পিডে ফ্যান চলবে, সোলারে যেটা পাওয়ার আসে আর কি। তারপরও তো দেখা যায় যে আপনার যদি টানা তিন দিন চার দিন পাঁচ দিন বিদ্যুৎ না থাকে তাহলে অবস্থা কী হয় চিন্তা করেন। হ্যাঁ, তো খুবই খুবই বাজে অবস্থা হয়, কারণ তিন চার দিন টানা কারেন্ট না থাকলে খুব সমস্যা। আমাদের যদি রাস্তার সাইডে সাইডে বাড়ি, আমাদের রাস্তার পাশে বাড়ি, প্রচুর গাছপালা আছে বাড়িতে। গ্রামে একটা সুবিধা কি, আপনার প্রচুর প্রত্যেকটা বাড়িতে এরকম গাছপালা আছে, গাছপালা থাকতে এদিকে এসে একটু বসা যায় বাইরে। আর শহরে তো এটা নাই, এই যে আপনি চাইলে ঘর থেকে বাইরে এসে এটা উঠান, এই যে হচ্ছে উঠান, আমাদের বাইরের উঠান। আর এদিকে চাইলে একটু আসা, এই যে আমাদের একদম রাস্তার সাথে, এটা এখানে প্রচুর খালি জায়গায় গাছ লাগানো হয়েছে। হয়তো একসময় গাছগুলো থাকবো না, যখন আপনার কি হচ্ছে রাস্তাঘাট ই হয়ে যাবে তখন গাছ থাকবো না। এদিকে যে খোলা বাতাস আসে, এটা ভালো লাগে, এটা ভালো দিক। সামনের রাস্তা আমাদের দক্ষিণ পাশে বাড়ির রাস্তার পাশেই বাড়ি আমাদের, সব কিছু মিলে ভালো দিক। তারপর বিদ্যুৎ না থাকলে সমস্যা, বিভিন্ন মানুষের ফ্রিজ ব্যবহার করে, ফ্রিজের খাবার মানে খাবার টাবার নষ্ট হয়। আর সোলার দিয়ে তো ফ্রিজের কাজ চলবে না, সোলার দিয়ে ফ্রিজের কাজ কখনোই চলবে না। হওয়া দরকার সেই কাজগুলো হয়তো মানুষ চলে। ভালোই আজকে একটু বাতাস আসছে, কারণ দেখেন এই ছুটির মধ্যে, গরমের এই ঈদের ছুটির মধ্যেও বিদ্যুৎ থাকে না, তাও কি গেলে তিন ঘন্টা চার ঘন্টা খবর নেই, সারাদিন থাকে না এরকম দেখছি। আর অসহ্য গরম কিন্তু এখানে, আর গ্রামের মানুষের অনেক কষ্ট। গ্রামের মানুষগুলা অতিষ্ঠ হয়ে এই সোলারগুলা নিয়ে আসতেছে। আর যদি এরকম থাকতো যে না গ্রামে এই বিদ্যুতের বিকল্প কিছু পাইতো মানুষ, সেটাই ব্যবহার করতো। হ্যাঁ, একটু টাকা বেশি হলেও সেটা ব্যবহার করতো। এদিকের পরিবেশটা ভালো লাগে, একদম এদিকে চোখ দেখা যায়। আজকে চলে যাবো ঢাকাতে, আসলে গ্রাম মিস করি। সব কিছু মিলাইয়া যাক, সোলারের কাজ করতেছে, লাগাইতেছে সোলার। সোলারটা বেসিক্যালি চারা লাগাইতে হবে, যত বেশি রোদ লাগবে তত বেশি এটার চার্জ হবে। দেখি ইনশাল্লাহ পরবর্তী বাড়িতে আসলে বুঝবো এটা কেমন সার্ভিস। চেষ্টা করছি যে একটু মোটামুটি ভালোটা নেওয়ার জন্য। দুইশো ওয়াট আর ব্যাটারি হচ্ছে একশো তিরিশ এম্পিয়ার নাকি বলে, এটা এনেছি। চারিদিকে গাছপালা আছে, এদিকে দক্ষিণে বাতাস আসে মোটামুটি, তারপরও বিদ্যুৎ থাকা দরকার।